আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা, পটল, আলু আর ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা recipe. যা গরম পড়েছে এই recipe টা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। আশা করছি recipe টা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন recipe টা শুরু করি। এখানে দেখুন আমি তিনটে ডিম নিয়েছি। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখানে দেখুন পটল কেটে নিয়েছি। তো এইভাবে করে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা পটল আমি দু টুকরো করে নিয়েছি। এই পটলগুলো কিন্তু গোটা করে আপনারা রাখতে পারেন। তো আজকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন সজনে ডাঁটা নিয়েছি দুশো গ্রাম মতো। তো সজনে ডাঁটাগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। তো আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো গ্যাসে আমি সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ডিম হালকা করে ভাজলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আমি হালকা করে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। দেখুন ডিমগুলো এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি, আপনারা ওইভাবে ভেজে নেবেন। ডিমগুলো আমি তুলে প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু recipe টা খেতে ভালো লাগবে। তো এখানে আমি পটল আর আলুগুলো একসাথে ভেজে নেব। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে পটলগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তো আপনারা এইভাবে একবার ভেজে রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু সময় নিয়ে ভাজতে হবে পটলগুলোকে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার recipe গুলো দেখে আসতে পারেন। কিছু recipe র লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন recipe গুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন পটল আর আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার পটল আর আলুগুলোকে তুলে নিচ্ছি।
আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, সম্পূর্ণ পটল আর আলুগুলো তুলে নিয়েছি। এবার এখানে আমি আরও এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে, তো যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। কালো জিরা হালকা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। যা গরম পড়েছে, হালকা মশলা দিয়ে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, তো সেজন্য আমি হালকা করে মশলা দিয়ে দিচ্ছি। তো আমি যতটা রান্না করছি সেইভাবে দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণগুলো একটু বাড়িয়ে দেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা দুই তিন মিনিট এভাবে একটু কষিয়ে নেব, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে আপনারা একটু কষিয়ে নেবেন। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে একটু মশলাটা আপনারা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তো এখানে আমি সম্পূর্ণ সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে সজনে ডাঁটা মশলার সাথে একটু কষিয়ে নেব। এভাবে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমি দু মিনিট মতো একটু নেড়েচেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব আর দু মিনিট মতো এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা ভালো লাগবে খেতে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম, যেহেতু এগুলো সেদ্ধ হবে সেই জন্য। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসলাম আমি দশ মিনিট পর।
খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। ডিমগুলো ছুরি দিয়ে এইভাবে করে একটু কেটে নিচ্ছি। এইভাবে কেটে দিলে কিন্তু মশলা খুব ভালো মতো ডিমের মধ্যে ঢুকে যাবে আর ডিমটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে করে আপনারা কেটে দেবেন। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এখানে আমি তিনটে ডিম দিয়ে রান্না করেছি, আপনারা ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিট। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। মাঝে মাঝে এভাবে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো রান্নাটা আমি মিডিয়াম আঁচে করে নিচ্ছি, আপনারাও কিন্তু মিডিয়াম আঁচে করে নেবেন, তাতে করে সুন্দর মতো রেসিপিটা তৈরি হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। তো ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন তিন মিনিট পর ফিরে আসলাম। সজনে ডাঁটা, পটল, আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি এইরকমই রাখবো, এর থেকে কমিয়ে ফেলবো না। পাতলা ঝোল হলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল এই রেসিপিটা। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।